দলীয় নির্দেশ অমান্য করে ভাই প্রার্থী, যা বললেন ওবায়দুল কাদের। এদিকে রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে তা নির্ধারণ করবে জনগণ, বললেন রব। জানাবো উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগে অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত। এবং সর্বশেষ জানাবো স্বাধীনতার চাবি বন্ধক রেখে ক্ষমতায় থাকা যাবে না, বললেন রিজভী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দলীয় নির্দেশ অমান্য করে ভাই প্রার্থী, যা বললেন ওবায়দুল কাদের। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনের দূরে থাকার নির্দেশনা দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এরপরে প্রার্থী হয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন। এ বিষয়ে ওবায়দুল কাদের বলেছেন, আমার সমর্থনের প্রশ্নই ওঠে না, স্বজনপ্রীতি আমি কোনো অবস্থাতেই প্রশ্রয় দেব না, এটা আপনারা দেখবেন। শুক্রবার সকালে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন ওবায়দুল কাদের। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, উপজেলা নির্বাচনে অনেকেই দলের নির্দেশ মানেনি, তাদের বিষয়ে দল কি ব্যবস্থা নেবে? জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অনেকেই এর মধ্যে প্রত্যাহার করতে শুরু করেছেন, আমাদের কয়েকজন তো আগে প্রত্যাহার করেছেন, আমাদের গোলাম দস্তগীরের ছেলে প্রত্যাহার করেছেন। আমার মনে হয় সামনে আরো সময় আছে। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলায় নিজের ছোট ভাই ভাইয়ের প্রার্থী হওয়া প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আপনারা প্রশ্ন করতে পারেন, আমার একজন স্বজন উপজেলায় প্রার্থী হয়েছেন, সেখানে প্রশ্ন হচ্ছে আমাদের সমর্থন আছে কিনা, আমি তার পক্ষে প্রশাসন বা নির্বাচনকে প্রভাবিত করছি কিনা, সেটাই দেখার বিষয়। তিনি আরো বলেন, পার্টি কারো এর সঙ্গে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো এর সঙ্গে কোনো সমর্থন নেই, আমার সমর্থনে তো প্রশ্নই ওঠে না, শেষ পর্যন্ত সরে যাবে না সেটাও বলা যায় না। আমাদের প্রধানমন্ত্রী যে গাইডলাইন সেটা আমি মুখে বলবো একটা আর কাজে করব আরেকটা, এই নীতিতে আমি বিশ্বাস নই। কোনো প্রকার স্বজনপ্রীতি আমি কোনো অবস্থাতে প্রশ্রয় দেব না, এটা আপনারা বাস্তবে দেখবেন। আমার কথা হচ্ছে ভাই হোক আর স্বজন হোক, আমি তাকে দাঁড় করিয়েছি কিনা, আমি তার পক্ষে সমর্থন দিচ্ছি কিনা, আমার দল সমর্থন দিচ্ছে কিনা, সেটি বড় বিষয়। আমি বা আমার দল যদি পক্ষে না থাকে তাহলে কেউ বিচ্ছিন্নভাবে নির্বাচনকে প্রভাবিত করার সঙ্গে জড়িত নয়। রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে তা নির্ধারণ করবে জনগণ, বললেন রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, bangladesh রাজতন্ত্র নয়, কার মৃত্যুর পরে কে রাজা হবেন বা কেউ রাষ্ট্র ক্ষমতার উত্তরাধিকারী হবেন তা পূর্ব নির্ধারণের দরকার নেই। সরকারের আচরণে আর বক্তব্যে মনে হয় ইহা একটি রাজতন্ত্র, তাই সরকার যেন উত্তরাধিকার নির্ধারণে উদ্গ্রীব। তিনি আরো বলেন, ক্ষমতার মোহে অন্ধ সরকার হয়তো ভুলে গেছে একাত্তর সালে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জনগণ bangladesh কে রাজতন্ত্র নয় একটি প্রজাতন্ত্র হিসেবে কায়েম করেছে। তাই রাজ ক্ষমতায় কে আসবে তা কোনো বাম বা ডানের বিষয় নয়, তা নির্ধারণ করবে এদেশের জনগণ। জেএসডি সভাপতি বলেন, জনগণের সম্মতি ও সমর্থনবিহীন জালিয়াতিপূর্ণ নির্বাচনের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা ধরে রেখে সরকার ভয়ের সংস্কৃতিপন্ন এক চরম ফ্যাসিবাদী ব্যবস্থা করেছে। বল প্রয়োগ করে আন্দোলন সংগ্রাম দমন করার মাধ্যমে শাসনতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করে সরকার অঘোষিত রাজতন্ত্র প্রতিষ্ঠার যে যে স্বপ্ন দেখছে তা অচিরে দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি আরো বলেন, সরকার পতন এবং গণবিরোধী রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের জাতিকে ঐক্যবদ্ধ করে দ্বিতীয় মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে।
উপজেলা নির্বাচন ঘিরে বিএনপি আওয়ামী লীগের অস্বস্তি, মাঠ পর্যায়ে কেন উপেক্ষিত দলীয় সিদ্ধান্ত? উপজেলা নির্বাচনে দফায় দফায় নির্দেশনা দেওয়ার পরেও তৃণমূলের সব জায়গায় কেন্দ্রীয় সিদ্ধান্ত মানতে বাধ্য করতে পারেনি আওয়ামী লীগ। আর নির্বাচন বয়কট ও ভোটের মাঠে থাকা প্রার্থীদের বহিষ্কার করেও সবাইকে ভোটের মাঠ থেকে দূরে রাখতে পারেনি বিএনপি। তৃণমূল নেতাদের কারো কারো বাধ্যবাধকতার এই ব্যবস্থা বাস্তবতা দেশের প্রধান দুই রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। জাতীয় নির্বাচনের পর সারা দেশে উপজেলা নির্বাচনে কৌশলী অবস্থান নিয়ে দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। এছাড়া দলীয় সংসদ সদস্য ও মন্ত্রীদের নিকট আত্মীয়দের নির্বাচনে প্রার্থী না হতেও দল থেকে নির্দেশনা দেওয়া হয়। আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব বলে নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতেই দল এই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতা হলো দলের সিদ্ধান্ত সবাই মানেনি। আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্যের নিকটাত্মীয়রা এখনও প্রার্থী রয়েছেন। কিছু জায়গায় এমপি সমর্থিত প্রার্থীর বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার সাহসই দেখায়নি কেউ, যে কারণে এবার উপজেলা নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনের ঘটনা ঘটছে। এর মধ্যে মুন্সিগঞ্জের সদর উপজেলার সবগুলো পদেই প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। মুন্সিগঞ্জ সদরে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত উপজেলার চেয়ারম্যান আনিসুজ্জামান স্থানীয় নবনির্বাচিত সংসদ সদস্যের অপন চাচা। তিনি অবশ্য স্থানীয় আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং একাধিকবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান আনিস উজ্জামান বলেন, এমপিদের আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবে না, এটা জাতীয় নির্বাচনের পরপরই ঘোষণা দেওয়া দরকার ছিল। দল যখন নির্দেশনা দিয়েছে তার আগেই অনেকে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। আমি তিনবার নির্বাচন করছি, এবার চারবার। এখানে যারা নির্বাচন করার জন্য আগাই ছিল ভোটারদের কাছে গিয়ে দেখছে পারবো না কিনা, যদি পারে তাই তো নির্বাচন করে। তারা হয়তো ভাবছে পয়সা কড়ি খরচ করা কইরা লাভ কি, গন্ডগোল কইরা লাভ কি, ঝগড়া কইরা লাভ কি, ভোটাররা ভোট দিব না আমারে, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করবো কেন, পাশ তো করতে পারবো না, এমনিই তো রেজাল্ট দেখা যায়, এরকম তো বোঝায়, বলেন আনিসুজ্জামান। এবার বেশিরভাগ উপজেলা বিএনপির প্রার্থী না থাকায় মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে আওয়ামী লীগের মধ্যেই। ভোটের মাঠে এই বাস্তবতা স্থানীয় নির্বাচনে ভোটার উপস্থিতির ক্ষেত্রে একটা বিরূপ প্রভাব পড়বে পড়তে পারে বলে আশঙ্কা করছেন কেউ কেউ। সরজমিনে দুইটি উপজেলায় ভোটারদের সঙ্গে কথা বলে এই আশঙ্কার কথা জানা গেছে। মানিকগঞ্জ সিংগাইরাই উপজেলায় একজন ভোটার বলেছিল, এতে মজা আছে নাকি, সবাই একদল আমরা ব্যাকে আওয়ামী লীগ। সিংগাইর উপজেলায় ভোট গ্রহণ হবে আট মে। একই এলাকায় আরেকজন আশঙ্কা করেছিলেন ভোটের উপস্থিতি নিয়ে। তিনি বলেন, যারা নাকি আসলে বিএনপি তারা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার যায় নাই, এখন জাতীয় নির্বাচনে যায় নাই, উপজেলা আসবে কি কইরা। তবে একজন নারী ভোটার ধারণা এবার ভোট সুষ্ঠু হবে। তিনি বলেন, আশা করতেছি সুস্থই হইব, দেশে যেহেতু কোনো হাঙ্গামাঙ্গা নাই। মুন্সিগঞ্জের সদর উপজেলায় একজন প্রবীণ ভোটার বলেছিলেন, ভোটাভুটি না হলে তো প্রতিযোগিতা হয় না, ভোটে নির্বাচিত হলেই ভালো হতো। আট মে প্রথম ধাপের উপজেলা নির্বাচন মানিকগঞ্জের হরিরামপুর ও সিংগাইর দুইটি উপজেলা ভোট গ্রহণ হবে। এই দুটি উপজেলাতেই বিএনপি তৃণমূল নেতারা নির্বাচনে অংশ নিয়েছেন। এর মধ্যে হরিরামপুর চেয়ারম্যান পদেও প্রতিদ্বন্দ্বিতা করছেন একজন বিএনপির স্থানীয় নেতা। দলীয় সিদ্ধান্ত না মেনে নির্বাচন করায় মানব মানিকগঞ্জের দুই উপজেলায় চার চারজনের বহিষ্কার করেছে বিএনপি। দলটির বহিষ্কৃত জেলা এবং সিংগাইর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদের প্রার্থী তোফাজ্জল হোসেন তোফাজ বলেছিলেন কেন তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াননি। তোফাজ্জল হোসেন বলেন, বিএনপি নেতাকর্মী ভোটার সবাই কারো না কারো লক্ষ্য পক্ষ নিয়েছে। আওয়ামী লীগের প্রার্থীর ভোট যাচ্ছে, সেখানে কেন বিএনপি তদন্ত করে না? নির্বাচন করছি আঞ্চলিকতার কারণে, নির্বাচন করতেছি জনগণের ভোটের চাহিদার কারণে, নির্বাচন করতেছি আওয়ামী লীগের ভালো প্রার্থী নাই সে কারণে। প্রথম ধাপে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া অন্তত তিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করায় বিএনপির মধ্যে অস্বস্তি আছে, তবে কেন্দ্রীয় নেতারা বলেছেন এই সংখ্যা নগণ্য এবং তৃণমূলের কোনো সমর্থনও পাবে না। বহিষ্কার বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, তৃণমূলের কর্মীরা এই নির্বাচনে কি অংশগ্রহণ করবে না? তিনি বলেন, আমরা আমাদের স্থানীয় পর্যায়ে একমাত্র এক মাসের অধিক সময় জরিপ করছি, কথা বলতেছি, সামগ্রিক বিষয় বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি। তৃণমূল কর্মীরা, আমাদের সমর্থকরা আমাদের চেয়ে আর অ্যাডভান্স চিন্তায় ভাবনায় আমরা যতবার ভাবি ওরা এতবার ভাবে না, এক কথায় নাকচ করে দেয়। আমরা এই পাল এই পালসটা যদি উপলব্ধি করতে না পারতাম তাহলে তো এই সিদ্ধান্ত নিতে পারতাম না। বিএনপি কেন স্থানীয় নির্বাচন বয়কট করছে তার মুক্তি তার যুক্তি তুলে ধরে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, অনেকেই মেয়র হয়েছে, সেটাই আমাদের সমর্থনে হয়েছে। আমরা যখন নির্বাচনে গেলাম গাজীপুরের মেয়র বিপুল ভোটে জয়লাভ করেছিল মান্নান সাহেব, তিনি কি একদিনও চেয়ারে বসতে পেরেছেন? রাজশাহী মেয়র কথা ভাবেন বুলবুল, তাকে কি চেয়ারে বসাতে দিচ্ছে? পাঁচ বছরে সে মাত্র আড়াই মাস চেয়ারে বসতে পারছে। বিএনপির এই নেতা বলেন, যারা ইতিপূর্বে নির্বাচন করেছে, নির্বাচন ছিলেন, তারা কিন্তু কেউ আগ্রহী না, এমনি এমনকি দল চাইলেও তারা যেতেও না। হয় সরকারের সাথে চলতে হবে, না হয় সাসপেন্ড হবে, মামলা হবে, এটা হবে সেটা হবে। আর স্থানীয় সরকারের যে কাঠামোটা, সেটা যদি সরকার সমর্থন না হয় তাহলে সে কাজ করতে পারে না। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের দূরে রাখার যে চেষ্টা করেছে আওয়ামী লীগ, সেটিও অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। অনেক উপজেলায় মন্ত্রী এমপিদের স্বজন এবং তাদের প্রভাব নিয়ে আছে আলোচনা সমালোচনা। জাতীয় নির্বাচনের পর স্থানীয় নির্বাচনের কৌশল হিসেবে আওয়ামী লীগ দলীয় প্রার্থী নেয়নি, দলীয় সিদ্ধান্তের অবাধ্য হয়নি। বেশ কয়েকটি উপজেলা এমপি ও মন্ত্রীদের স্বজনরা প্রার্থী হওয়ার ব্যাপারটি নিয়ে অস্বস্তি আছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য মোশাররফ হোসেন বলেন, যারা মানছে না তাদের সংখ্যা খুব বেশি না। তার ভাষ্য, যারা দলের সিদ্ধান্ত মানে না তাদেরকে ওয়ার্নিং করা উচিত, যদি না হয় তাহলে কিন্তু অলওয়েজ দলের সিদ্ধান্ত না মানার একটা প্রবণতা বাড়বে এবং যারা দলীয় সিদ্ধান্ত মানছে না নিশ্চয়ই প্রধানমন্ত্রী তাদের বিরুদ্ধে একটা বিশৃঙ্খলা বিরোধী স্টেপ নেবে, কারণ দলীয় সিদ্ধান্তের বাইরে কোনো কিছু করার কোনো স্কোপ নেই। একদিকে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে উপজেলা নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা দলীয় অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, আওয়ামী লীগ যেহেতু আমরা করি সে কারণে আমাদের পরিবারের অনেকে দীর্ঘদিন ধরে এক একটা জায়গায় তারা যিনি এমপি হয়েছেন তার বহু আগে নির্বাচন করে কেউ কেউ ইউনিয়ন কাউন্সিল কাউন্সিলর চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, সেরকম ট্র্যাডিশনালি আছে, তাদেরকে আমরা মানা করি কি করে? শেখ হাসিনা বলেন, তবে হ্যাঁ, এটা ঠিক যে এক জায়গায় বউকে দিল, এক জায়গায় ছেলেকে দিল, এগুলো আসলে ঠিক না। কর্মীদেরও আসল মূল্যায়ন করা উচিত। আমি সেটাই বলতে চেয়েছি, আমাদের নেতা কর্মীদের যে কর্মীদেরকে মূল্যায়ন করা উচিত এবং সবকিছু নিজেরাই নিয়ে নেব আর নেতা কর্মীদের জন্য কিছু রাখবো না, এটা তো হয় না। বিবিসি।
স্বাধীনতা চাবি বন্ধক রেখে ক্ষমতায় থাকা যাবে না, বললেন রিজভী। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব চাবি প্রতিবেশীর কাছে বন্ধক রেখে আর ক্ষমতা ধরে রাখা যাবে না। আজ যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করেছে, তাদের নাম ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সমালোচনা করে রিজভী বলেন, তিনি বলেছেন পঁচাত্তরের পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে সুষ্ঠু হয়েছে। আপনি কি স্বীকার করে নিলেন? দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর নির্বাচন, দু হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি নির্বাচন, দু হাজার ছিয়ানব্বই সালে নির্বাচন ঠিক ছিল না। তিনি এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হল ডামি নির্বাচন, আমরা আর মামুরা নির্বাচন। বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ এই নির্বাচনকে ধিক্কার জানাচ্ছে। ওবায়দুল কাদের সাহেবরা মিথ্যা কথা বলে কোনো না কোনোভাবে কলঙ্কের কলঙ্কের ভাবমূর্তি লুকাতে চাচ্ছেন, কিন্তু প্রযুক্তির এই যুগে কোনো কিছুই লুকানো যায় না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।